হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. বলিউড নায়িকা নার্গিস ফাকিরের সঙ্গে নতুন সম্পর্কে শাকিব খান। দরদ সিনেমার জন্য বলিউড নায়িকা নার্গিস ফাকিরকে নিয়ে প্রকাশ্যে এলেন শাকিব খান। বুধবার রাতে মুম্বাইয়ের একটি হোটেলে সংবাদ সম্মেলনে একসঙ্গে দেখা গেল তাদের। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পরিচালক অনন্য মামুন, বাংলাদেশের একাংশ প্রযোজক কামাল কিবরিয়া লিপুসহ অনেকেই। সংবাদ সম্মেলনে বলিউড অভিনেত্রী নার্গিস ফাকির বলেন, সিনেমার কোনো ভাষা নেই, যে কোনো ভাষায় ভালো গল্পের সিনেমা হতে পারে। দরদ তেমনই একটি প্রজেক্ট। শাকিব খান বলেন, এটা বাংলাদেশ থেকে প্রথম প্ল্যান ইন্ডিয়ান মুভি। আমি মনে করি এটি একেবারে ইউনিক গল্পের মুভি হতে যাচ্ছে। ভারতের সঙ্গে নতুন কোলাবোরেশন আশা করছি ভালো হবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, সাতাইশ অক্টোবর থেকে ভারতের সাইকো থ্রিলার গল্পের ছবি দরদ সিনেমার শুটিং শুরু হবে। আগামী ফেব্রুয়ারিতে বাংলা ভাষা সহ হিন্দি, তামিল, তেলুগু, মালায়াম, কর্ণাটক এই ছয়টি ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। গেল ঈদে মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত প্রিয়তমা বেশ সফলতার মুখ দেখে। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে ছিলেন কলকাতার নায়িকা ইধিকা পাল। এবার বলিউডের নায়িকা নিয়ে কতটা সফল হন শাকিব তা দেখার অপেক্ষা করতে হবে দরদ মুক্তি পাওয়া পর্যন্ত। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।